ক্যামেরা অন করেছি, সালাম দাও।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঈদ মোবারক তো কালকে দিয়েছি, তো যাক ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক দাও। ঈদ মোবারক কিন্তু শেষ হয়ে যায়নি। আপনার ভাইয়ার ঈদ শেষ, আপনার ভাইয়া কাজে যাচ্ছে, তাতে
আমার ঈদ শেষ বর্তমান, আবার আপনার আপার ঈদ আরো দুই চার দিন হবে। এই হলো।
ফোন চলে আইছে।
হ্যাঁ সবুজ ভাই, আর কোনে?
ওই যে ওই যে ওই যে ওই যে
তো ঠিক আছে, আজ থেকে আবার ডিউটি শুরু হলো, তো যাই।
আপনার ভাইয়ার ঈদ শেষ, আমাদের ঈদ শুরু।
হ্যাঁ
আমরা আজকে বেড়াইতে যাব।
আমি এবার ঈদের ছুটি পাই না, এই কারণে বেড়াতে যাচ্ছি না।
আজকে আমরা আমার মায়ের বাড়িতে বেড়াইতে যাব। আমার কি শরীর বসা লাগবে?
না
কোন খালো চলে গেল,
খালুর ঈদ শেষ, তাই খালু দৌড় মারছে কাজে।
ওই চলে গেল, ওই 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 চলে গেল।
রুহানেরও ঈদের পরের দিন ঈদ শেষ, রুহানের মামারও ঈদ শেষ। দুইজনাই যাচ্ছে ডিউটিতে। সব ছুটি ছুটি পাইছে এরা, বাড়ির কাজ করলোক, তাই এদের ছুটি নাই। বাবুও রেডি আজকে। এই ইয়ে দাও, পরিষ্কার হচ্ছে ভিডিও।
কি দেবো? হ্যাঁ পরিষ্কার।
বাবু আজকে নানির বাড়িতে চলে যাচ্ছে,
আবার আসবে কবে?
এখন যাচ্ছে।
কাল পরশু চলে আসবে।
হ্যাঁ, কাল পরশুর ভিতরে আসবে না নে, হয়তো এক মাস পর আবার আসতে পারে, এক দেড় মাস পর আবার আসতে পারে।
দিদি কে ব্যাগ যাবে? আমি বাবু
এই যে আমার একটু মনটা খারাপই লাগবে না, নাও কয়দিন কয়দিন আসি আছে, আবার থাকবি না নে।
ওই জন্য অনেক
আমারও যাওয়ার কথা ছিল মায়ের ওখানে, তো কালকে যাব। কালকে বাড়িতে সব মেহমান আসছে, আজকে আসার কথা ছিল, আজকে আর আসবি না, তো কালকে আসবে। আজকে গেলে আর আমার কালকে যাওয়া হবে না, এই জন্য ভাবলাম যে আজকে যাবোই না, কালকেই যাবো না। আর স্বামীরা যাচ্ছে ওর খালার সঙ্গে, আর এই যে টুকটুকি বুড়ি যাচ্ছে, বুড়া এত বুড়ি না বুড়া। আসো যাই, আগায় দিয়ে আসি।
এটা ব্যাগ
তোরা সব বাইরে চলে গেছে, যা বাবু থুয়ে যা।
হ্যাঁ আমি হচ্ছে তারা কোন মালাই খাবো এখন যাই।
কোন আইসক্রিম
হ্যাঁ
কোন মালায় আসা দাম দিচ্ছে
হচ্ছে না, আমার আজ কয়েছে একটা কোন খাওয়াবে।
বানানি
দিয়ে আসলাম, তিন তিনটে টাকা
কোন যে
এই যে এটা একটা নাও, এটা হবে না একটা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম।
গায়ে লাগবে না,
এটাতে বাড়ির মেশিন আছে বানা ফেলবো।
দোকান বন্ধ যায়, একটা কোন কিনে দাও, তোমার আপার একটা আমার একটা, তাই দে একটা।
আমি
আমরা দুজনে খাই, আমরা দুই বুড়া বুড়ি আছি।
ওই ফোনটা বেলার আগে এগলাম তো ভাই।
দাও
তাড়াতাড়ি আজান পড়া পড়া হয়ে গেল।
তার তার
বেড়াই।
এই পানি যায় কলেজে ঢালি দি।
আচ্ছা
ঝিলপির সাথে টোটাল পার হচ্ছে।
হুম।
কালকে আমি যাবো কাছে, তুই যা আজকে।
ভাই ভালো আছেন?
তোর মায়ের বেলা তো কেউই নেই, তার সাথে তো দেখালি না।
দেখা হবে না কালকে।
আবার তো আসবি না এই সকাল তুই
সকাল এবার ডাইরেক্ট যাই ভাই, কালকি
দেখবো নে।
দেখো নি
হুম,
কালকেই বাদ যাবে। তুই থাকবি থাক, সকাল একলি চলে যাও কালকে।
ভালো তার ভালো
এতদিন খবর আজ আইসা। ওরে আল্লাহ রে, রোদে বাবুটা আমার শেষ হয়ে গেল।
দাদা মিষ্টি করে দেবেন বারোটা মিনিট দেন তো ভাই।
এরকম করে ধরিলি যাস।
হ্যাঁ, গাড়ির ভিতরে তো এডি নেবো না গাড়ি, তাহলে মাথা
হ্যাঁ হ্যাঁ, এরকম করে। আর গাড়ি তুটলি পারা তখন আর না নিলেও হবে না।
মসজিদ রোড থেকে
অত তো যাবাই লাগবি না নে, আলাদিনের বাড়ি পর্যন্ত যাওয়াই লাগবি না নে।
আপনি এনজিও আপনার
যাও,
কয় টাকা নেবেন না?
তারপরে কয় টাকা? এ তিনজন।
তিনজন যাবো।
এ ধরো বাবুক ধরো।
ওটা জিলি করো, জিলি করো, জিলি করো, জিলি করো।
ওরে গলা ধরো।
এ গলা চাপি ধরতেছে। যা, আমি কাল সকাল সকালেই যাবো না।
গলা গলা গলাইছে একবার।
তুলা যায় সকাল সকালে যায় না,
তোয়ালি গো, তোয়ালি
এ যা তোয়ালি যাও,
মাথা মাথার কাম নাই এখন।
এখন মাথা দেওয়া লাগবে না নে, এখন বাতাস আছে।
না না সুতরাং আসেন, কোন বেলা নেবেন আসেন।
যাও যাও যাও, না যাও না,
আরে আসেন, ও তাহলে ওঠেন তো ভাই আপনি।
আরে যাও, ওই গাড়িতে যাও দোকান পর্যন্ত।
ওইখান যা লাগবে।
হ্যাঁ আচ্ছা দুইখানে দেবো না।
যা দেখে শুনিলে যা। আইসক্রিম কিনে দেবে, এই জন্য আপনার ভাইয়াকেও নিয়ে যাচ্ছে, ওই দোকান থেকে আইসক্রিম কিনবে। বাবুটা এসেছিল আজ কদিন, খুব ভালো লাগছিল, গেল মনটা খারাপ। ওরা তো সবাই চলে গেল, আপনার ভাইয়া গেল দোকান পর্যন্ত, কোন আইসক্রিম খাওয়াবে হোসেন আমাকে আর ওর ভাইয়াকে, এই জন্য দোকান পর্যন্ত গেল। তো আমি আসলে সকাল থেকে ঘর দুয়ার কিচ্ছু গোছাইতে পারিনি, ঘর ঝাড়ু পর্যন্ত দিতে পারিনি। মানুষজন থাকলে যা হয় আর কি, ওই খাচ্ছে দাচ্ছে, এখানে শোচ্ছে ওখানে, কেউ ফোন নিয়ে শুয়ে দেখছে, কেউ টিভি দেখছে, মানে বেশি মানুষ হলে যা হয়। তো ওরা এখন সবাই ঘর বের হয়ে চলে গেল। এখন এই যে সুন্দর করে ঘর দুয়ারগুলো গোছায় নি, আর মানে ঘর দুয়ারগুলো না গুছালে না কিরকম যেন লাগছে, আমার খুব গরম লাগছে। ভাবছিলাম যে আগে একটু ফ্যানের নিচে একটু শুয়ে থাকবো, তারপরে হলো ঘর দুয়ারগুলো গোছায় ঝাড় ঝাঁটা দিয়ে একবারে দুপুরবেলা গোসল করে উঠবো। আর দুপুরবেলা রান্না শুধু ভাত করব, কারণ মাংস আছে, আর মানে দুপুরে খাওয়ার মতো আছে, আর দুইটা ডিম ভেজে দিব, আর ভাত রান্না করলে আমি, তাহিদ আর ওর আব্বুর খাওয়া হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করছিলাম। তো এখন দেখছি যে ঘর দুয়ার না গোছাইলে ভালো লাগছে না একদম, আরও মনে হচ্ছে যে বেশি গরম লাগছে। তো না শুয়ে আমি হলো ঘর দুয়ার গোছায় যে ঝাড় ঝাঁটা দিচ্ছি যাতে পয় পরিষ্কার হয়ে যাক, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে হলো গোসল পানি করে খাওয়া দাওয়া করব। এখনও হলো ভাত রান্না করিনি, ভাতটা বসায় দিব। তো ঘর দুয়ার সব গোছানো হয়ে গেছে, এখন হলো পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে দিব, বাইরে ঝাড়ু দিয়ে দিব, দিলে আমার ঝাড় ঝাঁটার কাজ কাম শেষ। কাজ করতে লাগলে বেশি দেরি লাগে না, এক ঘন্টা লাগে। আমার ঘর গুছায়ে পুরো বাড়িটা ঝাড় দিতে, বাইরে ঝাড়ু দিতে আমার হলো এক ঘন্টাতে হয়ে যায়। তো তাহিদ হলো বাইরে খেলতেছে, তাহিদে একটা কোন আইসক্রিম নিয়ে আসছে, ওর খালু রাত্রে ঈদ বোনাস দিছে, দুই ভাই বোনের দুইশো টাকা। তো তাহিদ কিনে নিয়ে এসে খাচ্ছে, বাইরে ঘুরছে আর খাচ্ছে। আর সামিরা তো গেলই ওর খালার সঙ্গে নানির বাড়িতে। তো এখন এই যে আমি একা একাই বাড়ির কাজ কামগুলো সারি, তারপরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিব। আসলে আজ কয়দিন বাড়িটা খুব মানে মনে হইতো যে বাড়িটা খুব গমগমা আছে, আনন্দতে আছে। আজকে আবার বাড়িটা একেবারে নীরব হয়ে গেছে। আর একা একা কি আমি কথা বলতে পারি বলেন? এই যে আপনাদের সঙ্গে কোনো সময় একটু ক্যামেরার সামনে কথা টথা বলা হয়, তাই কেউ থাকলে কথা বলা হয়, কেউ না থাকলে তো একেবারেই চুপচাপ থাকা হয়। মনেই হচ্ছে না যে এই বাড়িতে কোনো মানুষজন আছে। রান্নাঘরে মাংস রান্না করতেছি, কালকে আপনার ভাইয়া মানে খাবে, সারাদিন খাবে। আর ঈদে তো মানে তিন চার দিন তো মাংস ভাত না খাইলে মনেই হবে না যে ঈদ হয়েছে। এটা আপনার ভাইয়ার কথা যে রোজার ঈদ হোক আর কোরবানির ঈদ হোক, তিন চার দিন ধরে মাংস না খেলে মনেই হবে না যে ঈদ হচ্ছে। তো মাংস ফুরাই গেছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো বলছে যে আবার মাংস রান্না করো, তো এই জন্য আবারও আমি মাংস রান্না করছি। এটাতে আবার আমাদের দুই দিন হয়ে যাবে। কালকে আপনার ভাইয়া সারাদিন খাবে, আমরা রাত্রে খাবো। কালকে এই মাংস দুই দিন হবে ইনশাল্লাহ। তাহলে তুমি ছেলেরা খাইতে যাবে
হ্যাঁ।
কি আমার বাবা গ্লাস, ওই যে টেবিলে পরে গ্লাস, ওই যে টিভির টেবিলে দেখো গ্লাস।
কি?
কালকে হলো হোসেন এই দুই লিটার সেভেন আপ নিয়ে আসছিল, আর এইটুকু আছে সেভেন আপ, এসব তাই দিয়ে খাইছে না।
আমি বোতলে খাবো।
আমি একটু খাই এখন, হ্যাঁ না আমিও খাইছিলাম কালকে অল্প একটু।
আমি বোতলে খাবো।
আমিও মানে সেভেন আপ অত বেশি পছন্দ না, অল্প টল্প খাই ইচ্ছা হইলে।
আমি বোতলে খাবো। বোতলে খাবো।
হুম মানে ফ্রিজে আছে তো, ঠান্ডার জন্যই একটু বেশি করে নিলাম। দেখেন প্রায় অর্ধেক গ্লাস নিয়ে কেন, যাতে ঠান্ডাটা খাই একটু জানটা ঠান্ডা হয়।
এটা পানি, পানি,
সেভেন আপ আমি বেশি একটা খাই না। বিসমিল্লাহ।
পানি নিতে।
মানে ওই ঝাঁজটা চলে গেছে, নতুন সময় একটা ঝাঁজ থাকে না, ওই ঝাঁজটা নাই। আল্লাহ, খাতে ভালোই লাগলো, ঠান্ডা তো খাচ্ছি তেমন হচ্ছে গলার ভিতর দিয়ে কি একটা ঠান্ডা শান্তি জিনিস নামছে। আচ্ছা যাই হোক, এখন বাড়ির বর্তমান আমি আর তাহিদ আর কেউ নাই। আজ পনেরো দিন ধরে আমার বাড়িটা খুব গমগমা ছিল, মানুষজন ছিল। ছোট্ট একটা বাবুর জন্য কিন্তু বাড়িটা খুব আনন্দতে ছিল, আনন্দতে থাকতাম। এখন কেউই নাই, চলে গেছে, আবার আসবি না, এক মাস হোক দেড় মাস হোক পরে আবার আসবি না।
আহ
ওদিকে মাও থাকতে পারছে না, মা ডাকছে, এই জন্য গেল।
আহ।
তারপরে যে আমার আব্বা একটু অসুস্থ থাকে, হুম আব্বা অসুস্থ থাকে, আব্বা একা একা থাকে, ও থাকলে একটু আব্বু কথা টথা বলে ওর সাথে। আসলে সবকিছু একটা মায়া। এসেছিল রাতে দিনে সব সময় দেখতাম, কোলে নিতাম, যত্ন করতাম, ওষুধ খাওয়াইতাম, কথা বলতাম, মানে একটা মায়া জড়ায় পড়ছিলাম। এখন মানে ওরা চলে যাওয়ার পরে আমার সারাদিন খুবই খারাপ লাগছে, একা একা কেমন যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, কেমন যেন একটু খারাপ খারাপই লাগছে আজকে সারাদিন। তো যাই হোক, আবার আসবি না, আমিও কালকে আবার যাবো না। কালকে ওদের মানে মেহমান আসবে আর কি আমাদের ওই বাড়িতে, অত বলবো না কারা আসবে কে আসবে, সব কালকের ব্লগে পাবেন।
আজকে আমার যাওয়ার কথা ছিল, আজকে যাইতে পারিনি। মেহমানরা কালকে আসবে, এই জন্য ভাবলাম যে আজকে আর যাবে না, কালকে একবারেই যাব। গরমের ভিতরে প্রতিদিন যাইতে আসতে ইচ্ছে করে না, এই জন্য আজকে আর যাইনি। স্বামীরা গেছে আর তাহিদ আর আমি কালকে যাব। আপনার ভাইয়ার ডিউটি আছে, এই জন্য ও হয়তো যাইতে পারবে না। এই তো সন্ধ্যার সময় একা একা বসে আছি এখন, আর রান্না হচ্ছে। কালকে আপনার ভাইয়া যদি ডিউটিতে যায় ও সারাদিন খাবে, এই জন্য আবার গোশ রান্না করছি যাতে ও খায় কালকে। তো ঠিক আছে, আজকের এই সন্ধ্যা নিয়েই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অফ করে দাও তো তাহিদ।